মানুষও ব্যস্ত থাকবে। উনি যদি কলা বিক্রি করতে এনে কলাগুলো ছিলে নিয়ে আসে, ওনার কলা কি কেউ কিনবেন? কি কলা? ছিলা কলা। কলার উপরে কি থাকে? বাকল, চামড়া থাকে না? কেউ যদি বাকলটা খুলে আনে, যদি বলে ভাই নেন, আপনাদের জন্য সুবিধা করছি, বলে কি সুবিধা? বলে আপনারা তো কলাটা কেনার পরে চামড়াটা খুলে তারপর তো মুখে ঢোকাবেন, এই কলার চামড়াটা ছিলতে তো সময় লাগবে, বাকলটা ছিলতে তো সময় লাগবে, আমি ছিলে আনছি, খালি কিনবেন আর মুখে ঢোকাবেন, ওর কলা কেউ কিনবে? কেন? প্রবলেমটা কোথায়? কেন কিনবে না? আমি বলবো কলার যে গোস্ত মজ্জাটা, এইটার নাম হলো ইমান, আর কলার উপরে যে চামড়াটা বাকলটা, এইটার নাম হলো আকীদা। হাত তুলে দেখেন, এটার নাম কি? আরো জোরে, সবার মুখে। আমরা বলবো যাদের এলেম আছে, পিএইচডি আছে, লক্ষ লক্ষ মানুষের জমায়েত আছে, নবীর প্রেম নাই, এশক নাই, মহব্বত নাই, আদব নাই, আকীদা নাই, আমি বলবো ওই কলার মতো যে কলার গোস্তটা আছে, মাগার কলার চামড়া নাই, বাকল নাই। বাকল ছাড়া কলা যেমন কেউ কিনবে না, যে আলেম এলেম ডেলিভারি দিবে, এলেম বিতরণ করবে, ওটার মধ্যে নবীর প্রেম নাই, নবীর ভালোবাসা নাই, এশক নাই, মহব্বত নাই, আদব নাই, আকীদা ঠিক নাই, আকীদা উল্টা পাল্টা। বলবেন হুজুর উল্টা পাল্টা কেন? বাংলাদেশ থেকে তো ভালোই পাঠাইলাম, বাংলাদেশ থেকে পাঠাইলাম কি? কথা বলেন না কেন? আমরা যে সমস্ত ছাত্র পাঠাই বাংলাদেশ থেকে, আমরা মনে করি বিদেশে ভালো পড়াশোনা করে আসবে, পাঠাইলাম আমরা মক্কা শরীফ, মক্কা ইউনিভার্সিটি উম্মুল কুরা, মদিনা ইউনিভার্সিটি, মিশর আজহার, তাবুক ইউনিভার্সিটি, বড় বড় ইউনিভার্সিটিতে আমরা ছাত্র পাঠাই। যা ছাত্ররা বাংলাদেশ থেকে যখন গেছে, যাওয়ার সময় মৌমাছি হয়ে গেছে, বিদেশ থেকে মধু আনবে। কি আনবে বলেন? কি আনবে? মধু আনবে। কিন্তু 5 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর, 12 বছর পড়াশোনা করার পরে বাংলাদেশ থেকে যখন গেছে, মৌমাছির ভূমিকায় গেছে, আসার সময় ভীমরোল আর বল্লা হয়ে আসছে। কি হয়ে আসছে? ভীমরোল আর বল্লা। আনার কথা মধু, আনছে বিষ। বলেন, আনার কথা আনছে কি?
মধু, বিষ।
সবার মুখে আনছে কি?
বিষ। বিষ।
বিষ। আনার কথা ছিল কি?
মধু।
যখন এই দেশ থেকে বিদেশে পাঠায়, তখন নিয়ে গেছে দোয়া, পীর সাহেব হুজুরের দোয়া, মাজারের দোয়া, মা বাবার দোয়া, অলিয়া উলিয়ার দোয়া, এলাকার ইমামের দোয়া, সবার দোয়া, ব্যাগ ভরে ভরে, লাগেজ ভরে ভরে নিয়ে গেছে বিদেশে। 2 মাস যায়, 3 মাস যায়, 5 মাস, 6 মাস, 9 মাস, 1 বছর, 1.5 বছর, হুজুর দোয়া করেন, আকামা হয় না। কি হয় না? আকামা হয় না হুজুর, চাকরি পায় না, দোয়া করেন। যেই না আকামা হলো, শুরু করলো আকাম।
কথা বলেন, আকামা হইতে দেরি, আকামা হওয়ার পরে এখন ডলার পকেটে আসে, রিয়াল পকেটে আসে। 5 বছর, 6 বছর, 7 বছর পর যখন বাংলাদেশে আসে, তখন বড় বড় কম্বল, মোবাইল সেট, অমুকের জন্য গিফট, অমুকের গিফট, জায়নামাজ তো আনে না, এরকম কিছু গিফট নিয়ে আসে। আসার পরে ইয়ামাহা কুর্তা, জামা টাকনুর নিচ পর্যন্ত, লাল রুমাল হজরত, এলাকার সব ময়লা সাফ। মসজিদে গেছে, মসজিদে যাওয়ার পরে দেখে হুজুরে রমজান মাস 20 রাকাত তারাবি পড়ায়, দোয়া পড়ে, মিলাদ পড়ে। লাল হুজুর, আমি সৌদি আরবে 8 বছর থাকলাম, কুয়েতে 3 বছর, কাতারে 7 বছর, কোথাও দোয়া পেলাম না, মিলাদ পেলাম না, 20 টাকা তারাবি পেলাম না। এই বেদাত ছাড়ো, এই বেদাত ছেড়ে দাও। তুমি 8 টাকা পড়ো, দোয়া বাদ দাও, মিলাদ বাদ দাও, দরুদ শরীফ বাদ দাও, নবীর প্রেম বাদ দাও, এগুলো দরকার নাই। ইমাম সাহেব বলে, এটা অমুকের ছেলে না? বলে হ্যাঁ অমুকের ছেলে তো। যাওয়ার সময় যে নিয়ে গেল দোয়া, ওনার জন্য পড়াইলাম মিলাদ, দিলাম দোয়া, বিদেশ থেকে আনছে কি? বলে আনছে কম্বল, দোয়া বিদেশে রাখে আসছে। বলেন দোয়া বিদেশে আনছে কি? আর আনছে ডলার, আনছে রিয়াল, বিদেশি টাকা এনে হয় মুরগির ফার্ম দিছে, না হয় সবজি বিক্রেতা, না হয় সিএনজি ড্রাইভার, আর না হয় মোটরসাইকেল, না হয় নতুন ব্যবসা শুরু করে দিয়েছে, ব্যবসা শুরু করে দিয়েছে। নিজেদেরকে পরিচয় দেয়, আমি আকীদা ইবনে তাইমিয়াকে মানি, নাসিরউদ্দিন আলবানীকে মানি। ভালো কথা, সুন্দর কথা, কি সুন্দর পরিচয়, আকীদা তাদেরটা মানে। যখন শবে বরাত আসে, আমরা জিজ্ঞেস করি নাসিরউদ্দিন আলবানী সাহেব শবে বরাতের ব্যাপারে 5টা হাদিসকে সহিহ বলছেন, শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া তাদের পরিচিত শাইখুল ইসলাম, উনি তারাবি নামাজ 20 রাকাতের কথা বলেছেন, 3 রাকাত বেতরের কথা বলেছেন। বলে এই জায়গায় উনারা বুঝে নাই। তুমি মুরগির পাইকার মিয়া, তুমি কি বুঝবা? কথা বলে ওখানে উনারা বুঝে নাই, আর এখানে সে বুঝে গেল। এই জন্য আকীদা সাফ করতে হবে, আকীদা সাফ। বলেন আকীদা। এই যে বাতিগুলো লাগাইছে, একটা হোল্ডার থাকে, বাতিটার কি থাকে? বাতিটাকে ধরে রাখা, যেটার নাম হোল্ডার। হোল্ডার হলো আকীদা। বলেন হোল্ডার হলো, আর বাল্ব যেটা থাকে, বাল্বটা হলো আমল। আর ভিতরে যে দুটো স্প্রিং এর কালো তার আর লাল তার থাকে, এই দুটার নাম হলো ঈমান। যারা বলে এই দুটার নাম কি? ঈমান। ঈমান আছে, আকীদা আছে। বাল্বটা যত পাওয়ারফুল দেবেন তত আপনার চেহারায় নূর চমকাবে। আল্লাহু আকবার বলেন। কিন্তু দুঃখ লাগে আজকে সমাজের মধ্যে অনেকে তাকিয়া করে, আকীদা বুঝতে চায় না। অথচ ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি এত বড় পণ্ডিত ছিলেন, তিনি 22 বার কুফা থেকে বসরায় গিয়েছেন আকীদা বিরোধী যারা তাদের বিরুদ্ধে বাহাস করার জন্য। আল্লাহু আকবার। আল্লামা আকবর উদ্দিন বাবরতি রহমাতুল্লাহ আলাইহি তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন তার কিতাবের মধ্যে, শরহ আকীদা তাহাবির মধ্যে, তিনি 22 বার ইমাম আজম আবু হানিফা আকীদার ব্যাপারে তিনি বাহাস করতে গিয়েছেন। আকীদা সাফ করতে হবে আমাদের। কি বলেন, আকীদা সাফ করতে চাই কি চাই না? আকীদার ইমাম দুইজন, বলেন কয়জন? আরো জোরে। একজন নাম ইমাম আবু মনসুর আল মাতুরিদি রহমতুল্লাহ আলাইহি, আরেকজন নাম ইমাম আবুল হাসান আল আশআরি রহমতুল্লাহ আলাইহি। এখন আকীদার ইমাম নিয়ে ভাগাভাগি চলে, বলেন না আকীদার ইমাম নিয়ে কি? আসল ইমামের খবর নাই, নকল ইমাম নিয়ে ব্যস্ত। বলেন আসল ইমামের খবর নাই, নকল ইমাম নিয়ে অনেকে ব্যস্ত। মনে রাখবেন, এই সোনাকান্দা, সরসিনা, ফুরফুরা, আল্লাহর ওলিদের দরবার, সতুয়া, এগুলো আহলে সুন্নাহ ওয়াল জামার আকীদার উপর প্রতিষ্ঠিত দরবার। কথা বলেন, এই দরবারগুলোর দিকে যদি তুমি চোখ রাঙাইয়া তাকাও, মনে রাখবা বেশিক্ষণ তাকায় থাকতে পারবে না। পারবে নাকি? জোরে বলুন। আমাদের আকীদা একেবারে সাফ, এক আকীদা, এক রাহ, এক দিল, এক জবাহ, ये खैर की सादत, ये अमल अमल, এক রাহ, আমার রাস্তা একটা। 10 বছর এখানে, 10 বছর সুন্নি, 10 বছর ওয়াহাবি, 10 বছর সুন্নি, 10 বছর, এইরকম সফটওয়্যার আমাদের নাই। কি বলেন, আছে? আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদায় কোনো চাপাবাজি নাই, এটা সাফ আকীদা, সাফ। বলেন আমাদের আকীদা কি? পরিষ্কার আকীদা, লাইলুহা কানাহারিহা। আহলে সুন্নাহ জামাতের আকীদার রাত দিন সমান। মনে রাখবেন, মাসলাকে ফুরফুরার মধ্যে কোনো চাপাবাজি, কোনো চাপাবাজি। আমাদের আকীদায় আছে দলিল। বলেন আমাদের আকীদার কি? কোরআন। বলেন কোরআন, সুন্নাহ, ইজমা, আকলে সালিম। কোরআন, সুন্নাহ, ইজমা, আকলে সালিম। আল্লাহু আকবার। আকীদার ইলম আপনাকে বোঝার জন্য আকীদা নিতে হবে কোরআন থেকে, আকীদা নিতে হবে সুন্নাহ থেকে। আকীদার কতগুলো মাসআলা রয়েছে, মৌলিক মাসআলা, কতগুলো আছে ফুরুই মাসআলা। আল্লাহু আকবার। আকীদার মাসআলাগুলো দুই প্রকার। কয় প্রকার? কিছু আছে উসুলি, উসুলগত আকীদা, আর কিছু আছে ফুরুই। উসুলি আকীদা যেগুলো, এগুলোতে শুধুমাত্র বিশ্বাস রাখতে হবে। ইন্নাল্লাহা সামিউন আলিম, কাদিরুন, বাসিরুন, এগুলো আমলের কিছু নাই। এখানে শুধু বিশ্বাস। বলেন, এখানে শুধু, আরো জোরে, এখানে শুধু। আর কিছু কিছু বিষয় রয়েছে যেখানে বিশ্বাস তো থাকবে, মূল টার্গেট থাকবে আমল। মূল টার্গেট থাকবে কি? এই যে আমরা সকলে জানি যে দিনের পিলার তিনটা। বলেন, দিনের পিলার কয়টা? আরো জোরে, সবার মুখে। দিনের পিলার কয়টা? তিন পিলার, তিন পিলার। এক পিলারের নাম ঈমান। বলেন, এক পিলারের নাম। আরেক পিলারের নাম ইসলাম, আরেকটা পিলারের নাম এহসান। আমার দেশে যেমন কিছু জিন্দা অলির আবিষ্কার হয়েছে। কি অলি? চিনেন না জিন্দা অলি? ওরে বাবা, কত বড় বড় জিন্দা অলি দেখা যায় বর্তমানে। মনে রাখবেন, আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ অলি আউলিয়ার বাংলাদেশ, আগামীর বাংলাদেশে কোরআন সুন্নাহ, আলেম ওলামা তারা মসনদে যাক, আমরা চাই কি চাই না? কি চাই কি চাই না? দিন কায়েম হোক, আমরা চাই কি চাই না? তবে অলি আউলিয়াদেরকে মাইনাস করে নয়, ম্যানেজ করে। অলি আউলিয়াদেরকে বাদ দিয়ে যদি কেউ দিন কায়েম করতে চায়, ওটা দিন না, ওটা বদদিন। বলেন না, কি দিন? বদদিন, নিজের বানানো দিন। কি দিন? নিজের বানানো দিন, বদদিন, সঠিক দিন নয়। কারণ আমি আগেই বলেছি, দিনের পিলার কয়টা? এক নম্বর ইমান, তার মানে এটা আকীদা, আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাত। ইসলাম, ইসলাম হলো ফিকহ, মাযহাব, যারা মাযহাব মানে না, আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাত মানে না। আর তিন নম্বরটা তো বড় কঠিন, এটা হলো ইহসান, তাসাউফ, মারিফত। যারা পীর মুরিদ বিশ্বাস করে না, তাদের আবার দিন আছে নাকি? কি তাদের দিন আছে নাকি? অথচ আমাদেরকে কি স্লোগান শেখায়, ওরে বাপরে বাপ, এই স্লোগান শুনে তো পাগল হয়ে যায় আমরা। দিন কায়েমের শপথ নিন, অমুকের পতাকা তলে যোগ দিন, কিন্তু দিন কি তা তো বুঝে না। এই দিন কি নিজের বাবার সম্পদ? কি নিজের বাবা? আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন, তারা কি আল্লাহর দিন, দিন আল্লাহ, আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থাকে বাদ দিয়ে অন্য কোনো কিছু তালাশ করে? যদি তালাশ করে, তাদেরকে বলে দাও, আল্লাহর কাছে মনোনীত জীবন ব্যবস্থার নাম ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহু আকবার। আরো আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহু আকবার। রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। তবে যদি দ্বীন ইসলামকে ভালো না লাগে, ভালো না লাগে, তাহলে আল্লাহ বলে দিয়েছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। দুনিয়াতে যতই ঘোরাঘুরি দেখেন, দুনিয়াতে যত মনে করেন যে না হয়ে গেছে মনে হয়, সামনে মনে হয় চলে আসছে, দিল্লি বহুত দূর। বলেন দিল্লি, আরো জোরে দিল্লি, দিল্লি। ওরা দুই একটা মাজার দিন কায়েমের শপথ শিখায়, কিন্তু দিন যে তাসাউফ, মারেফত, পীর মুরিদের মধ্যে দিন রয়েছে, তোমরা দিন কায়েমের শপথ নিবা আর মাজার ভাঙবা। যে হাত দিয়ে মাজার ভাঙতে যাবা, হাত ভেঙে যাবে। হাত তুলে দেখান, আরো জোরে, সবার মুখে হাত থাকবে। যে পা দিয়ে মাজার ভাঙতে যাও, তোমার পা ভেঙে যাবে। যে জবান দিয়ে আল্লাহর ওলিদের বিরোধিতা করো, জবান তোমার ক্লোজ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। মান আদা লিল্লাহি ওয়ালিয়্যান ফাকাদ আযানতুহু বিল হক। আল্লাহর ওলিদের সাথে যারা দুশমনি করবে, মনে রেখো আল্লাহ নিজে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। তোমাদের পাওয়ার যত বেশি দেখাও, ওলি আল্লাহদের বিরুদ্ধে বাবা যুদ্ধ করতে যেও না, সব শেষ হয়ে যাবা। সব কি হয়ে যাবা? আরো জোরে, সবার মুখে। এই দেশ অলিয়া উলিয়ার বাংলাদেশ। তোমাদের বিশ্বাস না হলে সোনাকান্দা দরবারে এসে দেখে যাও। আল্লাহু আকবার। এখন যদি মনে করো যে না আমাদের আর পাই কে, আমরা তখন লাইন লাইনে উঠে গেছি, টাইম লাইনে উঠে গেছি, আমাদের আর পাবে না। ওই ইঁদুর এসেছিল হুজুরের কাছে। কার কাছে? হুজুরের কাছে। এটা একটা শিক্ষণীয় গল্প। তো হুজুরের কাছে ইঁদুর আসছে, বলে হুজুর শুনেছি আপনার দোয়া কবুল হয়, আপনি নাকি ফু দিলে অনেক কিছু হয়। হয় না? ওলি আল্লাহর ফু দিলে হয় না কি? সোনাকান্দার হুজুর যখন যায়, সারসিনা দরবারে হুজুর যখন যায়, সতুরার হুজুর যখন ছিল, হিন্দুরাও শুনছি পানি পড়া নিত। কারা? হিন্দুরা, অমুসলিমরা, তারাও পানি পড়া নেওয়ার জন্য হুজুরের জন্য পাগল করা ছিল। আল্লাহু আকবার। দেখ হুজুরের কাছে গেছে, হুজুর আমি তো ইঁদুর, আমার একটা ফু দেন। বলে কি হয়েছে তোমার, সমস্যাটা কি? বলে হুজুর বিড়ালে দেখলে আমার শুধু ধাওয়া করে। ধাওয়া করে কে? বিড়াল দেখলে আমার দৌড়ায়। হুজুর আপনি কি পারেন না, আপনার এত আধ্যাত্মিক শক্তি, স্পিরিচুয়াল পাওয়ার, হুজুর একটা ফু দেন, আমি আর ইঁদুর থাকতে চাই না, ইঁদুর থেকে এক ফু দিয়ে আমি বিড়াল হতে চাই। কি হতে চাই বাবা? বিড়াল হবা? আচ্ছা ঠিক আছে।
কি হয়ে গেছে? এটা কাল্পনিক, আবার মনে করেন না যে ওলি আল্লাহ র্যাঙ্ক বাড়াই দিতে পারে, পরে ভেজাল করবেন না, বুঝানোর জন্য বলতেছি। কি হয়েছে? ইঁদুরকে রসুল বলছেন ফুয়াইসাকা, ছোট্ট ফাঁসের হাদিসের মধ্যে আসে। কারণ নবীজির বালিশ মোবারকে নবীজি ঘুমাচ্ছিলেন, মিশকাতুল মাসাবির হাদিসে আসছে, নবীজি ঘুমাচ্ছিলেন, পাশে একটা চেরাগ জ্বলতেছিল, চেরাগের সইতা ফিতা বের করে নবীজির বালিশ মোবারকের রূপ চারের এক অংশ পুড়িয়ে ফেলছে। নবীজি বলছেন তুমি এটা করলে, আমি রসুলুল্লাহ, তুমি জানো না? তুমি জানো না? মনে মনে বলতেছে, এ ইঁদুর তুমি এটা করলা, আহা ইঁদুর। নবীজি বলছেন ইঁদুর এটা ফুয়াইসাকা। এই জন্য কোন রেস্টুরেন্টে ইঁদুরকে মুসলমানের খাদ্য তালিকায় রাখা হয় নাই, ওটা খাইলে তার চরিত্রটা ফাসেকের মতো হবে। বলেন কিসের মতো? আরো যারা বলেন কিসের মতো? ফাসেকের মতো হয়ে যাবে। তো আসছে হুজুরের কাছে, হুজুর আমি তখন বিড়াল হলাম, কিন্তু বিড়াল হওয়ার পরে শান্তি তো নাই। কেন বাবা? বলে হুজুর আপনি একটা ফু দেন, আমি যখন বিড়াল হওয়ার পরে বাহিরে গেছি, কুকুরে ডিওজি সাপ আমার যে ধাওয়া করছে, লাড়াল লইছে, আমি তো থাকতে পারি না। হুজুর আপনি একটা ফু দেন, আমি যেন কুকুরের মতো ডিওজি হয়ে যাই, আর বিড়াল থাকতে চায় না। হুজুর বলছেন দিলাম। বাস এখন বের হয়েছে, বের হওয়ার পরে দেখে না ডিওজি হয়ে লাভ নাই, শিয়াল পণ্ডিতের কাছে ডিওজি মামা ধরা এসছে, হুজুর একটা ফু দেন, আমি যেন শিয়ালের মতো পণ্ডিত হয়ে যাই। দিচ্ছেন হুজুর ফু, শিয়াল পণ্ডিত হয়েছে। হওয়ার পরে গেছে, রাতের বেলায় গেছেন বাহিরে জঙ্গলে, বাঘ মামা এসে বলছে, এই 3 দিনের খাবার আমার পায় নাই, তুমি যদি খাবার না দাও তোমারে শেষ পর্যন্ত খাবো। আসছে আবার হুজুরের কাছে, হুজুর দিলে দেন আমারে ফু আরেকটা, আমি বাঘ মামা হতে চাই, এক ফু দিবেন যাতে বাঘ হয়ে যায়, বাঘের জ্বালা আমি বাঁচি না। হুজুর দিচ্ছেন ফু, বাঘ হয়ে গেছে। ও মনে করছে আর মনে হয় নাই, কিন্তু ও জানে না বাঘের উপরেও টাগ আছে। বলেন বাঘের উপরে টাগ আছে। যখন বাঘ হয়েছে, বাঘ হওয়ার পরে গেছে জঙ্গলে, সিংহ মামা বলছে শোনো, যে যা করো করো, আমার চামড়া যেন ঠিক থাকে, আমারটা যেন ঠিক থাকে। এখন বলছে হুজুর বাঘ হয়েও তো শান্তি নাই, আমার একটা ফু দেন, আমি যেন সিংহ বনের রাজা হই। দিছে ফু। হুজুর বলছে বাবা এত ফু নিচ্ছ একসাথে, তুমি যেই পদ আছো এই পদে আস্তে আস্তে করে উঠো, এত তাড়াতাড়ি যদি ডাইরেক্ট উঠতে চাও তাহলে তো বিপদ। পদ অনেক সময় কি হয়? বিপদ হয়। সব পদ একসাথে নিতে হয় না, আস্তে আস্তে করে পদোন্নতি হলে এটাই ভালো। কারণ আমার আল্লাহ আসমান জমিন বানাইছেন কয়দিনে? কেন একদিনে বানালেই তো হইত। আস্তে আস্তে সিস্টেম আছে দুনিয়াতে। আল্লাহর কতগুলো সুন্নাহ, আল্লাহর কতগুলো নিয়ম আছে। আল্লাহু আকবার।
বলছে, হুজুর পারি না তো ধৈর্য ধারণ করতে, প্রেস্টিজের ব্যাপার, প্রেস্টিজ কনসার্ন, পারি না হুজুর, ফু দেন। এক ফু দিছে, ফু দেওয়ার পরে তো এমন কঠিন অবস্থা। বলছে, হুজুর সিংহ মামা বলছে আমাকে খেয়ে নেবে, আপনি আমার সিংহ বানাই দেন। লাস্ট ফু দিলেন, সিংহ হয়ে গেছে। সিংহ হওয়ার পরে যখন জঙ্গলে গেছে, যাওয়ার পরে দেখে পুরানগুলোই শুকাই গেছে, না খায় না খায়, খাবার নাই। মনে করছিল রে বাপরে বাপ, সিংহ হওয়ার পরে আমার সবাই স্যালুট করবে, দেখে কেউ জিগায় না। প্রথম প্রথম ফস করে উঠছে সেভেন আপের মতো, যখন বোতল খুলছে ফস, বলেন বলেন, আরসি বোতলের মতো ফস করে উঠছে। এক সপ্তাহ পর আর ফস করে না। বলেন, আর বোতল খুললে ফস ফস করে না। ফস তো সবসময় করবে না, একবার খুললে ফস করে, দ্বিতীয়বার খুললে আস্তে করে, তৃতীয়বার ড্যামেজ নাই। এবার বলছে, হুজুর ওরা তো খাবার পায় না, আমিও পাই না। হুজুর খাবার যেহেতু পায় না, আপনারে খাইতে চাই। কেন বাবা তুমি আমারে খাবা? তোমারে না আমি এই আস্তে আস্তে করে এত কিছু বানাইলাম, তুমি আমারে কেন খাইতে চাও? বলে হুজুর খাবার যে নাই। হুজুর বলছে, বাবা খাবার হবে, আরেকটা ফু আমার বাকি আছে। বলেন আরেকটা ফু কি আছে? এখন চিন্তা করতেছে, আল্লাহ এই ফু দিলে জানি আমি কি হব, জানি আমি কি হব। হুজুর বলছে, বাবা ফু নিবা? বলে হ্যাঁ হুজুর, এটাই তো আমার দরকার। হুজুর বলে ওয়েট এন্ড সি, একটুখানি বসো দেখো, আমি একটু উজু করে আসি। হুজুর উজু করে আসলেন। আসার পরে হুজুর এমন এক ফু দিলেন, এই ফুতে যেটা ছিল সিংহ মামা অনেক কিছু আগের জায়গায় ইঁদুর হয়ে গেছে। তবে আমি বলতে চাই, নতুন বাংলাদেশে তোমরা যারা অলিয়া উলিয়ার মাজার ভাঙতে চাও, তোমরা যারা হক্কানি রব্বানি পীর মাশায়েখদের দরবারে রান্না চক্ষু দিয়ে তাকাও, মনে রাখো বাংলাদেশের মানুষ সবাইকে চিনে। আমরা চিনি না? কি বল, আমরা চিনি না? আমরা ভালো করে চিনি। আমাদেরকে নতুন করে ফু দেওয়ার জন্য না লাগে। বাঙালি যদি মুসলমান, অলি প্রেমিক, নবী প্রেমিক, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদার মানুষগুলো যদি ফু দেয়, জায়গা মতো আবার চলে যাবা। কথা বলেন, হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। মোটা দাগে কয়েকটা কথা বলে শেষ করে দিচ্ছি আমি। গভীর মনোযোগ। আল্লাহর ব্যাপারে আমাদের আকীদা, আল্লাহ এক এবং একক, আল্লাহর কোনো শরীক নেই, ঠিক কিনা বলেন? আমানতু বিল্লাহ, আল্লাহর জন্য স্থান নির্ধারণ করা।